বেস গিটার বাজায় বাংলাদেশের অনেক বড় বড় আর্টিস্টের সাথে উনি বেস গিটার তারপরে আছে ক্ষমকে আছে সৌরভ ভাই ওয়ান অ্যান্ড অনলি আনকম্পেয়ারেবল ক্ষমক প্লেয়ার বাংলাদেশের একজন সৌরভ ভাই তারপরে আছেন ড্রামসে আছেন আমাদের সাথে রুবেল ভাই আমার শ্রদ্ধা বড় ভাই দারুণ রামার তিনি তারপরে আছেন বাসিদে আছেন সাব্বির আমার বন্ধু ভাই সাব্বির সেরানা বলেন আপনারা হ্যাঁ তারপরে ঢোলে আছে শপথ দারুণ ঢোল হচ্ছে কিন্তু সে কারণ সে না হলে কিন্তু বাংলা ফ্লেভার থাকতো না তারপরে আছে মুইজ মাহফুজ দ্য গ্রেট মুইজ ভাইকে আপনারা সবাই আলাদাভাবে চেনেন আমি জানি আমি এখানে আসতে পারে আমাকে অনেকে চেনে না কিন্তু মুইজ ভাইকে অনেকেই চেনে মুইজ ভাই হচ্ছে সেই গ্রেট সিঙ্গার সং বাংলাদেশের মুইজ মাহফুজ সবাই তার জন্য একটি হাততালি চাই আমাদের সাউন্ডে আছে আমাদের গ্রেট আকরাম আকরাম বাংলাদেশের বর্তমানে একজন প্রমিনেন্ট সাউন্ড ইঞ্জিনিয়ার সে সে আমার সাথে আজকে সাউন্ড ইঞ্জিনিয়ারিং এ আছে সবাই তার জন্য একটু হাততালি চাই আমরা এই গানটার মাধ্যমেই আমরা আজকের আয়োজন শেষ করব আমাদের অনেক ছাত্রছাত্রী একটু অসুবিধা হবে অসুবিধা হয়েছে তার জন্য আমরা দুঃখিত কিন্তু আমাদের আমাদের বেশিরভাগ ছাত্র এই এই উৎসবটা পছন্দ করেছে বলেই আমরা তাদের সাথে তাদের কথার সাথে মেল রেখেই আমরা একটু দেরি করেছি গাড়ি ছাড়তে আর একটি কথা বলি আমার বিশাল অনুরোধ আমি ওসা ডিরেক্টর হিসাবে আমার একটা অনুরোধ আছে সেই অনুরোধটা হলো আমরা অনেকেই আজকে প্রোগ্রামের ভিডিও নিয়েছি অনেকে আমি দেখেছি ভিডিও নিয়েছি একটা কি মনে রাখবেন আপনারা যারা ভিডিও করেছেন এখানে আপনাদের ছোট বোন আছে আপনাদের বড় বোন আছে আপনাদের বিশেষ ব্যক্তিত্ব আছে ইউনিভার্সিটির আমরা হয়তো আপনাদের সাথে মিশে আপনাদের স্পিরিট সাথে মিশে যাওয়ার জন্য আমরা নিজেরাও নেচেছি কিন্তু কোনটা আপনারা ভিডিওতে ছাড়বেন অনলাইন মিডিয়াতে দিবেন সেটা অবশ্যই আপনাদের সেই বিবেকটা আপনাদের আছে ধন্যবাদ আপনার সবাই ক্ষমক নাই <laughs> ভালুক ফুলের লাজ নাই রায়তো সালুক ফোটলো রায়ত সালুক ফোটে সালুক ফুলের লাজ নাই রায়তো সালুক ফোটলো রায়তো সালুক ফোটে আমার দর্শনে যার ভ সমে যার ভালোবাসা সেই তো মজা লোটেল

ਦਰশমে দর্ব ভব দসা দর্ষমে দর্ব ভব দসা সৈতো বাজার লহেলো বকুল ফুল বকুল ফুল বকুল ফুল বকুল ফুল ছনা বকুল ফুল বকুল ফুল ছনা দিয়া

আজকের মতো আমি বিদায় নিতেছি এখানেই আজকে আর সময় নাই ভাইয়া আবার গান হবে আবার গান হবে অনেক আনন্দ হবে সবাইকে অনেক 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 ভক্তি সালাম প্রণাম ভালোবাসা জানবেন সবাই আমি আকাশ গায়েন আজকে বিদায় নিচ্ছি খোদা হাফেজ